আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো ইটালি থেকে আসার পর আর কোনো ভিডিও দেওয়া হয় নাই, তো আজকে আর একটা ভিডিও দিচ্ছি। বাসায় এসে দেখি এত বালি পড়ছে, তো এগুলোই ক্লিন করতেছি। গাছের অবস্থা দেখেন, বারোটা বেজে আছে। আর অবশ্য এই গাছের মধ্যে ওরকম পানিও দেওয়া হয় না, কারণ বেশি পানি দিলেও নষ্ট হয়ে যায়। তো আসার পর একটু পানি টানি দিলাম। আর হচ্ছে গাছের কিছু ফুড আছে, ওগুলোও দিতে হয়। তো একটু কাচের জার ছিল, ওগুলোকেও একটু ক্লিন করে নিলাম। যেহেতু এগুলো আমার ডাইনিং স্পেসের সাথেই থাকে, এই জন্য এগুলোকে একটু তাড়াতাড়ি ক্লিন করে নিলাম। আর এগুলো ক্লিন করার পরে এত সুন্দর লাগতেছিল। তো আজকে একটু আপনাদেরকে আমার একটা প্রিয় কর্নার সাজিয়ে দেখাবো। আমার ড্রয়িং ডাইনিং একসাথেই, এই জন্য এই জায়গাটাকে একটু পরিপাটি করে রাখি। এটা হচ্ছে একটা ডিশ কাচের। আমাকে এই ডিশটা একজন ছোট বোন গিফট করছিল। দেখেন বাচ্চারা কি একটা স্টিকার লাগাইছে, এটা উঠাইতে পারতেছি না। তো গাছগুলোর মধ্যে একটু পানি দিলাম, কারণ গাছগুলো দেখেন একটু এই যে পাতাগুলো একটু মরে টরে গেছে। আমার কিচেন স্পেসও অনেক ছোট, তো ভাবলাম যেহেতু রাখবো সামনের সাইডেই রাখি, একটু ভালো করে সাজিয়ে রাখলে একটু সুন্দর লাগবে। এই জন্য সবগুলো কাচের জার আমি একটা সেট বানাইছি। তো অর্ধেক কাজ করে আমি আবার বাহিরে চলে আসছি। যেহেতু আমরা ছিলাম না, এই জন্য আব্বা আম্মারা চলে গেছিলো আমার মেজো দেবরের বাসায়। তো আব্বা মাঝে মাঝে এসে এখানে পানি টানি দিয়ে যাইতো। তো বেশিরভাগ সময়টা আব্বা এখানেই ছিল, আম্মা ছিল আর কি আমার মেজো দেবরের বাসায়। যেহেতু আমরা নাই আর গাছগুলো ওরকম সতেজ থাকবে না, আব্বা তো সারাক্ষণই গাছের মধ্যেই থাকে। তো মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে গাছে। এই যে দেখেন কি সুন্দর কাঁচা কাঁচা টমেটো। আব্বা এত যত্ন করে, তো ফল না হয় পারেই না। আর কি সুন্দর দেখেন বেঁধে রাখছে, মানে এই যে সাদা ইয়ে দিয়ে দড়ি দিয়ে না কি জানি দিয়ে বান সরি বেঁধে রাখ মানে বেঁধে দিছে। আব্বা এত সুন্দর করে কাজ করতে পারে। এই যে দেখেন রশি দিয়ে বাঁধা। আর নিচের যেই মানে গাছগুলো আছে, নিচের যে ডালাপালা আছে এগুলো একটু ছেটে দেয়, এই জন্য গাছগুলো অনেক সুন্দর করে বাড়তেছে। মানে গোড়ার দিকে কোনো ডালাপালা ওরকম রাখে না, তো এই জন্য ভালো করে রোদটাও লাগে গাছের মধ্যে। আর এই যে দেখেন কি সুন্দর টকটকে টমেটোগুলা আব্বা পারে নাই, টমেটোগুলা বলতেছে যে লিজা আসলে ভিডিও টিডিও করবে, পরে এগুলা ওই পারবে, এই জন্য নাকি রাইখা দিছে। আবার কিছু কিছু টমেটো আবার অনেক সবজি টবজি নেওয়া হয়েছে, মেজো দেবরের ওইখানেও নিছে, কিন্তু তারপরও মাশাআল্লাহ দেখেন কি সুন্দর টমেটোগুলা থোকায় থোকায় ধরে আছে, দেখতে কি ভালো লাগে না, একেবারে লাল সবুজ। তো আপনাদেরকে খালি আজকে দেখাচ্ছি। তো আমি কিছুক্ষণ পরে এগুলা কিছু কিছু পারবো আর কি। আমার মেয়ের প্রিয় খাবার হচ্ছে এইরকম টমেটোর খাট্টা। ছোট থাকতে শুধু এই টমেটোর খাট্টাই খেত। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর শশাগুলা, শশাগুলো অনেক মাশাআল্লাহ বড় বড় হয়েছে, এগুলাও পারবো আমরা। যেহেতু নিজেদের গাছের শশা, এই জন্য একটু স্পেশাল কিছু না করলে কি আর শশা দিয়ে খাওয়া যায় সালাদ। তো যেদিন পোলাও টোলাও রান্না করব সেদিন এখান থেকে পেরে নিব আর কি। আর শশার মধ্যে যে এত বড় বড় শাল, আর কাটার পরে এত পানি বাইর হয়েছে, কিন্তু সাধারণত সুপারমার্কেটের শশাগুলো এত মানে তাড়াতাড়ি পানি বাইর হয় না। ওই যে এখানটাতে ঝুলে আছে একটা দুইটা তিনটা। আল্লাহ আল্লাহ করে যদি রৌদ্রটা থাকে, মানে গরমটা থাকে, তাহলে ভালো করে শশাগুলো হবে। এই যে এই সাইডটাতে আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর করে কাঠ দিয়ে মাচা দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে আমার শ্বশুরের শ্বশুর আব্বার কেরামতি, নিজে কাঠ মানে কিনে এনে তারপরে এগুলাকে মাচা দিয়ে মানে বানাইছে। এই যে করলা, করলাগুলা আরেকটু হবে, মানে হবে না এখনও খাওয়া যেতে পারে। তো বাসার মধ্যে অলরেডি রান্না টান্না আছে, এই জন্য আর নেই নাই। তো আজকে ওরকম পারবো না, ইনশাল্লাহ পরবর্তীতে রান্না করব। আর আপনাদেরকে একটু দেখাচ্ছি, জাস্ট আমি আসছি তো এই জন্য একটু <laughs> পর্যবেক্ষণ করতেছি, পরিদর্শন করতেছি না কি বলবো আর। তো এই কয়েকদিনের গরমে, মানে দুই সপ্তাহের গরমে যতটুকু হয়েছে আমি তো অনেক খুশি যে করলা হয়েছে, মানে এতদিন পরে যে নিজেদের গাছের করলা খাবো। বেসিক্যালি করলাগুলো হইতে চায় না, গাছের দুই বছর মানে করলাগুলো ওরকম হয় নাই, মানে ছোট ছোট করা আসতো লাস্টের দিকে, লাস্টে একেবারে শীতের সময়, তারপরে আর সব মানে নষ্ট হয়ে যেত। তো এবার মাশাআল্লাহ মাশাআল্লাহ করলা যতটুকু খাওয়ার খাবো, যতটুকু রিজিকে আল্লাহ দিছে। আর এই যে এই সাইড দিয়ে লাউ, সবগুলা লাউই খাওয়ার উপযুক্ত হয়েছে।
দেখাই।
আমাদের বাসায়ও লাউ হয়েছে, আবার আমার মেজো ছোট দেবরের বাসাতেও লাউ লাউ হয়েছে। এখন কাকে রেখে কাকে দিব, তো এগুলাও খাইতে খাইতে আবার আরেকটা মানে বেশি বিচি হয়ে যাবে। ওই যে এখানে মাশাআল্লাহ দেখেন দুইটা, আর এখান দিয়ে দুইটা চারটা, আরেকটা হইতেছে পাঁচটা। তো আজকে এই দুইটাই পারতে হবে।
এখানে সিম, তারপরে এই যে তেল তেল করতেছে, মনে হইতেছে তেল মেখে রাখছে, এরকম চিকচিক করতেছে মাশাআল্লাহ। এই যে এখানে আছে, এগুলা পারতে হবে, পারবো। এগুলা নিয়ে আসছি, টমেটো হারভেস্ট করবো, আরো অনেক সবজি আছে, এগুলো সবগুলোই পারতে হবে। এই যে কি সুন্দর করে লাল লাল টকটকা টমেটোগুলা, এখন এগুলাকে পারবো।
আমার মন চাইতেছে যে টমেটোগুলাকে দিয়ে মানে টমেটো চাটনি বানাবো আর টমেটো ভর্তা যেটা বলে ওইগুলা করব।
সুন্দর।
আর ওরকম বৈশা বৈশা যে খাবো সবাই মিলে ওই টাইমটাও নাই, আর সবাই নাই। তো এইগুলো যদি লবণ মরিচের গুঁড়ো দিয়ে খাইতো অসম্ভব মজা লাগতো।
এই যে
এগুলাকে না খায়া মনে মনে মন চায় যে এগুলাকে সাজায় রাখি, এত সুন্দর লাগতেছিল।
পারবো কিছু কাঁচামরিচ। তারপরে এখানে আছে সব লাল শাক, এগুলো আস্তে আস্তে করে উঠতেছে। গরম যদি পড়ে তাহলে আর একটু উঠবে। আজকে ওয়েদারটা বেশি একটু ঠান্ডা ঠান্ডা, জানি না আবার যদি রৌদ্র উঠে তাহলে আরো সুন্দর করে উঠবে, ইয়েগুলো চারাগুলো উঠবে।
আমি যে কাঁচামরিচ পারতেছি আমি তো জানিও না এগুলা ঝাল না কি। তা আব্বু বলতেছে তুমি কি পাইয়া নিয়ে আসছো, একটাও মরিচ ঝাল না, এগুলা তো এখনো মানে বাতি হয় নাই, এগুলা নাকি এখনো করা আছে, এই জন্য আর আর পরে পারি নাই, পাঁচ ছয়টায় পারছি। তুমি কি বুঝো কোনটা ঝাল নাকি? আমি তো আন্দাজের উপরে পারতেছি, ভিডিও করতেছি এক হাতে।
তো আব্বা
আবার আমাদের জন্য কিছু বাজার টাজার করছে, আমরা আসবো এই জন্য আগেই বাজার টাজার করে রেখে দিছিল।
এই যে এই জায়গাগুলোতে কি বড় বড় হয়েছে মাশাআল্লাহ।
তো আসলে মরিচগুলা ঝাল হয় নাই, তো এই জন্য কিছু মরিচ কিনে নিয়ে আসছিল। আমিও বুঝি না টুঝি না, মনে করছি যে মরিচগুলো মনে হয় বড় টড় হয়েছে, এগুলা পারি। এই যে মাশাল্লাহ আলাল আর দুলাল দুই ভাই, তাদের চেহারা দেখতে একরকমই, একটু বড় আর একটু ছোট, মানে আমার রাহিল আর রিহাবের মতো। আমি এদিক দিয়ে কথা বলতেছিলাম এই ফাতিমার সাথে।
হ্যাঁ হ্যাঁ গেছে গা।
ইয়ে দিলে তো আবার ইয়ে
সূর্য ধরে না, আমি তো কেসে আনছি, তুমি এটা দেখাতেছো।
ওই কেসি আনছো, কি এর মধ্যে রাখছো?
বলবো যে কেচিও ধরে না, আমি বলতেছি ছুরিও ধরে না। যাই হোক, কাজটা সেরে একটু রান্না টান্না করার পরে আবার এখন এগুলো সব কিছু গুছাইতেছি। ফ্রুটস আনছে, তো আমি এখানে আমার কাচের জারগুলোর সাথে ম্যাচিং করে তারপরে এটা দিছি আর কি। এখানে কি রাখবো কি রাখবো চিন্তা করতেছিলাম। ফার্স্টে ভাবতেছিলাম যে একটা ফ্রুটসের ঝুড়ি কিনবো, পরে চিন্তা করলাম, দেখলাম যে এটার সাথে এটা ম্যাচ হয় আর রাখলে ভালো লাগবে। তারপরে আবার রাখলাম, দেখলাম না অনেক সুন্দর লাগতেছিল। আর এই তো কিছু বিস্কিট টিস্কিট রাখি, যখন বাচ্চাদের খিদা লাগে তখন এখান থেকে খায়, কারণ আমি এখানে চিপস টিপস বা ক্যান্ডিও রাখি না, তা না হলে শুধু ক্যান্ডি খেত। তো বিস্কিট খেলে ধরেন পেটটা ভরে, বা আমি বক্সগুলোর মধ্যে কেক এসব জাতীয় জিনিস রাখি। আর এই তো এই জারটার মধ্যে আমি আমরা সবসময় খেজুর টেজুর খাই, মানে একটু খিদা লাগলেই খেজুর খাই, এই জন্য খেজুর রাখি মাঝখানের ঝাড়টার মধ্যে। তারপর এগুলো হচ্ছে ওটস, আব্বা ওটস খায় এই জন্য ওটসটা সামনে রাখি। তারপরে ওগুলো হচ্ছে তাল মিশ্রি ওটসের সাথে। আর এর পাশে আছে ছোট্ট ঝাড়গুলোর মধ্যে সবগুলির ভুসি, তোকমা, আর এটা হচ্ছে শস আর পিকেল। এগুলো আব্বা বানাইছে মাত্র আর কি, বানায় রাখছে। তো একটু গরম ছিল, এটাকে একটু খুলে দিছি, হালকা ঠান্ডা হলে এটা মানে লাগাই দিব। তো এগুলো আমার সবই সেট কেনা, মানে একদিনে করি নাই, দুই একটা দুই একটা করে কিনছি, কারণ এই জারগুলার কিন্তু অনেক দাম, একটা প্রায় চার পাউন্ডের মতো করে। তো এই জন্য আমি একটু দুইটা তিনটা করেই কিনছি, কারণ এতগুলো একসাথে কেনা সম্ভব না, আর এই জন্য আর কি। তো আসলে যে জিনিসটাই কিনি না কেন, মানে একটা দুইটা করে কিনলে তখন আর গায়ে লাগে না। আমি বিশেষ করে চিপস টিপস আনতে চাই না বাসার মধ্যে। তো আব্বা বেশি নাতিদের জন্য আনে আর কি, নাতি নাতনিদের জন্য, তখন আর কি চিপসগুলো খাওয়া হয়। তো এটাও একটা শসার পিকেল, মানে আব্বা তিন রকমের পিকেল দিছে। তো আব্বা বলতেছে কোনটা বেশি মজা, মানে জাস্ট ফার্স্ট ট্রাই করছে, যেটা ভালো লাগবে সেটাই হয়তো বা আবারও বানাবে। তা এই কর্নারটা ফার্স্টে অগোছালো ছিল, তারপরে আমি আস্তে আস্তে করে এই জায়গাটাকে গুছায় আনছি। এখন অনেক ভালো লাগে জায়গাটা। যে কোনো জিনিসই একটু ম্যাচ করে রাখলে, একটু মানে কন্টেক্সট কালারের রাখলে অনেক ভালো লাগে। আর আমাদের লন্ডনে বা ইউরোপ কান্ট্রিতে একটু জায়গা স্বল্পতা কমই হয়, যদিও বাসার দাম বেশি। এজন্য একটু সামনেও যদি রাখি তাহলে স্টোরেজগুলো যদি সুন্দর করে সাজায় রাখি অনেক ভালো লাগে। আর বাচ্চারাও আজে বাজে জিনিস না খেয়ে একটু মানে হেলদি জিনিস খেয়ে খেলে ভালো হয় আর কি, ওদের শরীরটাও ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি অবশ্য নিয়মিত না, এটা একটা প্রবলেম, কারণ ভিডিও বানাতে অনেক টাইম লাগে আমার। ভিডিও করা, ভিডিও এডিট করা, থাম্বনেল দেওয়া, এই জন্য অনেক লেট হয়ে যায় দিতে দিতে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনুপ্রাণিত করে। তো ইটালি আর প্যারিস থেকে আসার পর মানে কিছু কি বলে ফ্রিজের মধ্যে যেই ম্যাগনেটগুলো লাগায় এগুলো কিছু কিনে নিয়ে আসছি। আসলে রোমে ঘোরার এত টাইম পাই নাই, তাহলে আরও কিছু কিনতাম। আমার এই ব্রেসলেটটা অনেক পছন্দ হয়েছিল, আরও দুই তিনটা ব্রেসলেট কিনতে চাইছিলাম, কিন্তু আফসোস ওরকম শপিং করতে পারি নাই। আবার প্যারিস যাওয়া হয়েছে, তারপরে সুইজারল্যান্ড, এই জন্য আর টাইমই পাওয়া হয় নাই। মাত্র মানে দুই তিন দিন ওইখানেই চলে গেছে। এই তো ফাঁকে ঝুঁকে কিছু শোপিস কিনতে পারছি। এইগুলো হৃদয় বাবাই বলে যে থাক পরে কিনবো পরে কিনবো, তারপরেও আমি বলতেছি না, কোন সময় না কি হয় জানি না। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিয়েছেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের নেক মনের আশা পূরণ করুক আল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমি যেন আরও নতুন নতুন সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি সেই জন্য দোয়া করবেন। আর ভিডিওর কোয়ালিটি কীরকম, মানে হচ্ছে ভিডিওটা ক্লিয়ার নাকি একটু কমেন্ট করলে ভালো হতো।
যে ফ্রিজের মধ্যে লাগাবো এই জন্য আগে প্যারিসটা লাগাই। অনেক টাইট করে ধরছে, তারপর এটা করুন।
আমার কাছে সবগুলো শোপিসের থেকে এই প্যারিসের যেই সাইনটা, আইফেল টাওয়ারটা, এটাই বেশি ভালো লাগছে। আর হচ্ছে এই রোম লেখা শোপিসটা।
আর এটা হচ্ছে কাপড়ি। কাপড়িতে আমার জায়েরা গেছিল, আমার দেবর যা, তো তারপর ওরা দিছে আর কি এটা।
এগুলো হচ্ছে লেবু আর কি, হলুদ লেবু যেগুলো, এগুলা।
তো।